রাজশাহীর এক ছোট্ট কলেজ থেকে শুরু, যেখানে ড. আব্দুল্লাহ কাফি তার উচ্চশিক্ষার স্বপ্ন বুনতে গিয়েছিলেন। ছোটবেলা থেকে তার মাথায় ছিল একটাই লক্ষ্য, বুয়েটে পড়া এবং ইঞ্জিনিয়ার হওয়া। অ্যাডমিশন টেস্টে ৬১তম হয়ে বুয়েটের কম্পিউটার সায়েন্স বিভাগে ভর্তিও হয়ে গেল। ১৬তম ব্যাচে শুরু হলো তার পড়াশোনা, ক্লাসও চলছিল ঠিকঠাক। কিন্তু এক রাতই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সহপাঠীদের কাছ থেকে হঠাৎ করে শুরু হলো এক অমানবিক অত্যাচার। কেবল তার ধর্মচর্চা, মসজিদে নিয়মিত নামাজ পড়ার জন্যই তাকে সন্দেহ করা হয়েছিল। বুয়েটের ছাত্রলীগ কিছু নেতার চোখে সে তখন শিবিরের কোনো সংযোগযুক্ত ব্যক্তি। সেই সন্দেহই তাকে নিয়ে আসে হলের রুম থেকে। সেখানে সারা রাত লাঠিশট ও নৃশংস নির্যাতনের নরকীয় কাণ্ড চলে। শরীর থেতলে যাচ্ছে, কষ্ট অসহনীয়। তবে ভাগ্যক্রমে কাফি বেঁচে রইলেন। আবরার ফাহাদের মতো শহীদ হননি। ভোরের আলোয় বুয়েটের মাটি থেকে বেরিয়ে এলেন, কিন্তু সেই কলেজের মাটিতে আর ফিরে যেতে পারলেন না। তার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হল সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার মাধ্যমে। বরিশাল শেরেবাংলা মেডিকেলের চান্স পেয়ে অধ্যয়ন শেষ করে আজ তিনি বিসিএস স্বাস্থ্য ক্যাডারের অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে সুপারিশপ্রাপ্ত। স্মৃতিচারণে তার ক্লাসমেট সানজিদা সেনজিক বলেন, ক্লাসে মাত্র ৬ মাসই ছিলেন। হঠাৎ চলে যাওয়া নিয়ে আমরা অনেকেই অবাক হয়েছিলাম। আজ তার সাফল্য দেখে সত্যিই ভালো লাগছে। কিন্তু কাফির গল্পটি শুধু একটি ব্যতিক্রমী নয়। নামাজ পড়ার কারণে অনেক বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ এবং ছাত্রদলের নৃশংসতার শিকার হয়েছেন। ১৯৯১ থেকে ১৯৯৫ সালের মধ্যে ছাত্রদলের কর্মকাণ্ড অনেক অনুরূপ ছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ১৯৯৪ সালে কামরুল ইসলাম মসজিদে নামাজ পড়ার কারণে বেধড়ক মারধরে শহীদ হন। বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ছিল খুবই ভয়ঙ্কর। নামাজ পড়তে হলে বাসে ১০ থেকে ৩০ কিলোমিটার যাত্রা করতে হতো কিংবা গোপনে বাথরুমে নামাজ পড়তে হতো। সকলেই ছদ্মনাম ব্যবহার করত পরিচয় অজানা রাখার জন্য। শিবিরের ইউনিটগুলো একে অপরের সঙ্গে যোগাযোগে ছিল না। কেন্দ্রীয় প্রোগ্রামে অংশগ্রহণের সময়ও কোড নাম ব্যবহার করা হতো। প্রত্যেক পদে ইউনিক কোড থাকত, নিয়মিত পরিবর্তিত হতো, যাতে কেউ ধরার পর অপরদের তথ্য ফাঁস করতে না পারে। বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়া সদস্যদের পরিচয়ও সতর্কভাবে লুকানো হতো। বন্ধুমহলে দেওয়ার নামও আসল নাম ছিল না। উদাহরণস্বরূপ, মাহমুদ নামে একজনকে সবুজ নামে চিনত। জুলাই গণ অভ্যুত্থানের সময়ও এই পদ্ধতি অনুসরণ করা হয়। শিবিরের রীতিনীতি, তাণ্ডব এবং ভয়ঙ্কর নিয়মকানুনের পরিপ্রেক্ষিতে যারা বেঁচে গিয়েছেন তাদের গল্প আজও স্মৃতিতে রয়ে গেছে। কাফি সেই বেঁচে যাওয়া জীবনেরই প্রমাণ। তার কঠোর পরিশ্রম এবং অদম্য ইচ্ছাশক্তি তাকে আজ বিসিএস স্বাস্থ্য ক্যাডারে সুপারিশপ্রাপ্ত করেছে। আজকের দিনে সে ছাত্রযুদ্ধের প্রেক্ষাপট এবং নির্যাতনের গল্পগুলো স্মরণ করলে বোঝা যায় যে শিক্ষার্থী তার ধর্মচর্চা ও ব্যক্তিগত বিশ্বাসকে অক্ষুণ্ণ রেখেছিল, তার জন্য কতটা বড় সংগ্রাম ছিল। ড. আব্দুল্লাহ কাফির সাফল্য শুধু তার প্রাপ্য প্রতিভার নয়, বরং অমানবিক চাপে দাঁড়ানোর সাহসিকতার প্রতিফলন। ইতিহাসে এই ঘটনা প্রমাণ করে যে যে কোনো সময় ব্যক্তির বিশ্বাস ও অধ্যবসায়ই তাকে বিপদ থেকে উত্তরণে সাহায্য করতে পারে। কাফির জীবনের এই অধ্যায় শুধু এক শিক্ষার্থীর গল্প নয়, এটি প্রেরণা, সাসপেন্স এবং মানবিক প্রতিকূলতার মধ্যে বেঁচে থাকার প্রতীক।